কথায় আছে না, সত্যি বেশি দিন চাপা থাকে না, আর সেটাই হলো। পরমার আদিত্যের সম্পর্কের কথা কিন্তু রায়চৌধুরীর বাড়িতে জানাজানি হয়ে গেল। প্রথমে জানতে পারল অভ্র। অভ্র অবাক হয়ে গেল। আসলে পরমার আদিত্য দুজন দুজনকেই কিন্তু ভীষণ ভালোবাসত। বুকে পাথর চেপে রেখে এই বিয়েটা পরমা করেছে শুধুমাত্র আদিত্যর কথা শুনে। সে অভ্রকে ভালোবাসে না আর তাকে বিয়েও করতে চায়নি, তাই তো বন্ধুরা, সেটা তো আমরা সকলেই জানি। কিন্তু বিয়ের মাঝখান থেকেই ডিউটিতে ফিরে যায় আদিত্য, কিন্তু বাড়ির লোকই তাকে ফোন করে আবার ডেকে নিয়ে আসে। তারপরে পরমার মুখোমুখি হয় সে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তারপরে পরমা তার পরের দিনই সকালবেলা যখন স্নান করে ওঠে তখনই সে দেখতে পায় অভ্রর মাকে। অভ্রর মায়ের সাথে খুঁটিনাটি নিয়ে পরমার ঝামেলা হতেই থাকছিল, কারণ পরমা সবকিছু সহ্য করে নেওয়ার মেয়ে নয়। ওদিকে আদিত্যকে বাড়ি থেকে ফোন করা হয়, বলা হয় যে দাদার বৌভাতের অনুষ্ঠানে তোকে থাকতে হবে, তোর ডিউটির পরে আগে তুই আয়, আমাদের সবার সাথে এই দিনটা থাকবি আয়, তারপরে তুই আবার নবীনপুরে ফিরে যাস। অভ্র বাড়ির লোকের কথা ফেলতে পারে না, তাই সেও আসে। কিন্তু আদিত্য মনে মনে ভাবছিল যে এই পরমার সামনে কীভাবে গিয়ে দাঁড়াবো, ওর সাথে আমি অনেক বড় মিথ্যাচার করেছি, অবিচার করেছি। ওইদিকে পরমা নিজে একটা ভাবনাতেই মগ্ন যে কার ব্রাইট ফিউচারের কথা ভাবছিল আদিত্য। আদিত্য আমার কথা একবারও ভাবলো না, অথচ বাইরের একটা মেয়ের কথা ভেবেও ছুটে চলে গেল। সত্যি আমার ভালোবাসাতেই হয়তো কোনো খামতি ছিল। ওইদিকে পরের দিনে আদিত্য বাড়ি ফিরলে চা নিয়ে পরমা আদিত্যর কাছে যায়। আদিত্য প্রশ্ন করে, তুমি এখানে? পরমা বলে, কেন, আমি কি আসতে পারি না? এই ঘরের যে কোনো রুমে আমি যখন ইচ্ছা যেতে পারি। ওইদিকে আদিত্য আর পরমার দু এক কথা হতে থাকে। তখনই অভ্র আড়াল থেকে দাঁড়িয়ে তাদের কথা শুনছিল। বুঝতে পারলো যে এরা দুজন দুজনকে আগে থেকে চেনে, কিন্তু বাকি কিছু বোঝার আগেই আদিত্য দেখতে পেয়ে গিয়েছিল অভ্রকে। তাই আদিত্য পুরো ব্যাপারটা সামলে নিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগের পর্বে এমনটা হলে কেমন লাগবে জানান, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে।